নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে আমের চাটনি করে দেখাবো। বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যায়, অবশ্য এটা আমি আমাদের বাড়ির গাছ থেকে পেড়ে নেওয়া কাঁচা আম চাটনি করে দেখাবো। দেখুন আমাদের গাছে অনেক আম হয়েছে। আমগুলো এখন ছোট ছোট, এগুলো আরও বড় হবে। এর মধ্যে থেকে আমি কটা আম পেড়ে নিয়েছি, পেড়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। এবার আমি আপনাদেরকে আমের চাটনিটা কিভাবে বানালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কড়াতে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো সর্ষের তেল আর দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আমগুলোকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার আমি আমগুলোকে কড়াতে দিয়ে দেব। কড়াতে দিয়ে দেওয়ার পর আমগুলোকে আমি খানিকটা নাড়িয়ে নেব, 1 মিনিট মতো ফ্রাই করে নেব। এরপর দিয়ে দেব সামান্য একটু হলুদ। হলুদটা দিলাম কারণ একটু কালার আসবে বলে। এবার আমি আমগুলোকে একটু নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আমগুলোকে আমি একটু নাড়িয়ে নিলাম।
এবার আমি আমগুলোকে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। এটা আমরা ভাতের সঙ্গে খাবো বলে একটু জল দিলাম। যদি আমি এটা আচার বানাতাম তাহলে কিন্তু জল দিতাম না। এবার আমগুলোকে নরম করার জন্য একটা ঢাকা চাপা দিয়ে দেবো। 1 মিনিট পর ঢাকাটা আমি খুলব। দেখুন আমগুলো একটু নাড়িয়ে নিলাম আর আমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি কিছুটা বাতাসা এর মধ্যে দিয়ে দেব। বাতাসাটা দেওয়ার পর আমি একটু নাড়িয়ে নিলাম। নাড়ানোর পর আমি এতে 2 চামচ মতো চিনি অ্যাড করে দেবো। চিনি অ্যাড করার পর আমি এটাকে বাতাসাগুলো গলার জন্য আমি চাপা দিয়ে রাখবো। দেখুন বাতাসাগুলো পুরো গলে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন আমার আমের চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। এটা আপনারা ভাতের শেষ পাতে খেতে খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।